এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে মোটামুটি যেইখানে চলে এসেছি সেই জায়গার ধারে কাছেই আমি কোনোদিন ফুড ভিডিও করতে আসিনি। তো আজকের ফুড ভিডিওর খবর যে দিয়েছে সে হচ্ছে রোহিত দাস, আমার পাড়াতেই থাকে। রোহিত দাস বলে একজন রয়েছে, সে আজকের যেখানে কন্টেন্টটা করতে এসেছি সেই জায়গায় খাওয়া দাওয়া করেছে, সেই জন্য সে আমাকে বাড়িতে এসে বলে যাচ্ছে যে দাদা আমি এই এই খাবার খেয়ে এসেছি, তুমি পারলে খাবার দাবার খেয়ে আসো, পারলে একটা ভিডিও করে আসো। বাড়ি বয়ে এসে বলে যাচ্ছে যে ভিডিও করতে যাও, খাওয়া দাওয়া করতে যাও, কী এমন আছে। টাইটেলে থাম্বনেল দেখে হয়তো অনেক অবাক হয়ে যাবে। তার কারণ হচ্ছে কি, আজকে যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও নেই বললেই চলে। এখানে এসছি সেটা হচ্ছে বলতে গেলে একটা হোম কিচেন টাইপেরই, সেখানে নামটা হচ্ছে God's Kitchen, যেখানে বিভিন্ন ধরনের কিন্তু আইটেমস পাওয়া যায়, প্রচুর আইটেম রয়েছে। তার পাশাপাশি চমক যেই জিনিসটা, সেটা হচ্ছে কলকাতার বুকে প্রথমবার বারো পিস চিকেন মোমো নাকি ষাট টাকা। আমি তো অবাক, বারো পিস শুনে পুরো মাথায় আমার ঘুরে যাচ্ছে। বারো পিস চিকেন মোমো নাকি ষাট টাকা কলকাতার বুকে। অনেক দিন আগে আমার সম্ভবত করেছিলাম উত্তরপাড়ায়, উত্তরপাড়ায় বারো পিস চিকেন মোমো দেওয়া হয়, এখনও হয়তো দেয়, কিন্তু কলকাতার বুকে বারো পিস চিকেন মোমো ষাট টাকায় নেই, দিতেও পারবে কিনা সন্দেহ আছে। এখানে প্রচুর মানুষজন আসছে, খাবার দাবার খাচ্ছে, মানে মোমোটা খাচ্ছে, তার সাথে সাথে আরও বিভিন্ন ধরনের আইটেমগুলো ট্রাই করছে, ভালোই লাগছে। তো এটা জানতে হবে, এটা কি সারা জীবনের জন্য নাকি লিমিটেড অফার রয়েছে, সেটা আজকে জানতে হবে। একা যাচ্ছি না, যেরকম আমি যখন শুনেছি বারো পিস চিকেন মোমো ষাট টাকা, আজকে আমি তো কাকে নিয়ে যাবো তোমরা বুঝতেই পেরে গেছো। ওই জন্য কিন্তু আজকে মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি। এই যে চলে এসছে মামা।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর ঈশ্বরের কৃপায় ভালোই থাকবে।
মামা কথা জড়িয়ে যাচ্ছে বারো পিস চিকেন মোমো শুনে।
আমি তো ভাবতে পারিনি মানে বারো পিস মোমো ষাট টাকায় কতদিন এরকম খাওয়াতে পারে। আমরা খাওয়া দাওয়া করে বলবো কেমন হয়েছে না।
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। Intro time, hi this is welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলেই এসেছি God's Kitchen, ঈশ্বরের দরবার থেকে কিচেনে ঢুকছি। চলো আর বেশি অপেক্ষা করলাম নেই, আবার শেষ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, কারণ প্রচুর ভিড়, ভিড়টা দেখাচ্ছি। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, চলো। আচ্ছা, এই হচ্ছে চলে এসেছি আজকের গন্তব্যস্থল। সামনেই রয়েছে কিন্তু কোয়ালিটি সুইটস, সামনেই গলিতেই দেখতে পাচ্ছ God's Kitchen. তো ম্যাডাম ভেতরে ম্যাডাম রয়েছে, দুজন ম্যাডাম রয়েছে, স্যারও রয়েছে ভেতরে। তোমাদের এদিক দিয়ে দেখাই, ভেতরে যেহেতু রান্নাবান্না করছে আমি ঢুকতে পারছি না, বললাম আপাতত ভেতরে রান্নাবান্না ওই ভেতরটা। পরে যারা তোমরা যদি ভিডিও করতে আসো চারটে থেকে সাড়ে পাঁচটার ভেতরে আসার চেষ্টা করো, যদি আসো তোমরা ভিডিও করতে তখন তোমাদের হয়তো অ্যালাউ করবে। আমি আর ঢুকছি না, বেকার রান্নাবান্না করছে, প্রচুর চাপে রয়েছে, লোকজন আসছে। এখন মোটামুটি একটু ফাঁকা হয়েছে, এই জায়গাটা প্রচুর ভিড় ছিল। দেখতে পাচ্ছ God's Kitchen, এই যে কি রামরো মোমো খানু হস সেরকম কিছু একটা লেখা আছে, যতটা পড়তে পারছি। আর বারো পিস মোমো এখানে দেখতে পাচ্ছ ষাট টাকায় লেখা রয়েছে। এই হচ্ছে মেনু কার্ড, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফোন নাম্বার রয়েছে এখানে পাশে, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এছাড়া ফোন নাম্বার তোমাদের দিয়েও দেবো, ডিসক্রিপশন বক্সে থাকবে, স্ক্রিনেও এখন ভাসছে। এই হচ্ছে মোটামুটি মেনু কার্ড, ঠিক আছে। আর এই হচ্ছে লিমিটেড অফার, বারো পিস চিকেন মোমো হচ্ছে ষাট টাকা, only for your first order এখানে বলছে। আর এটা এই অফারটা থাকছে হচ্ছে শুধুমাত্র জুলাই মাস অবধি কিন্তু থাকছে। জুলাই মাসের পরে হয়তো এই অফারটা কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন হয়তো এই দামটা হয়তো সম্ভবত চিকেন স্টিম মোমো দেখতে পাচ্ছ বারো পিস এখানে নাইনটি নাইন লেখা রয়েছে, হয়তো এই সিক্সটি রুপিসটা হয়তো নাইনটি নাইন হয়ে যেতে পারে জুলাই মাসের পরে। জুলাই মাস অবধি কিন্তু এই অফারটা থাকছে। বাড়ির মধ্যে সেটা, তাই জন্য কিন্তু হাইজেন আর সেফটি কিন্তু পুরো মেনটেন করে কিন্তু রান্নাবান্না হবে। এখান থেকে দূর থেকে যদি দেখি, দেখো সবাই মাথায় ক্যাপ পরে রয়েছে, ঠিক আছে। বাড়ির একটা সেট আপ আছে, একটু সময় দেবে তোমাদের হাতে, একটু সময় দিলে তোমাদের কিন্তু রান্নাবান্না একদম যা যা চাইবে তোমাদের একদম বানিয়ে দিয়ে দেবে। দুটো দাদাকে পেলাম এখানে, বলতে গেলে ভাই হবে, আমার থেকে ছোট হবে, তাও আমি দাদা বলেই সম্বোধন করছি। আপনার নাম কি একটু বলুন?
বাবান।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
বাবান।
আচ্ছা, আপনারা এইখানে প্রথম এসছেন। দাদার একটা আউটলেট ছিল ঢাকা কালীবাড়ির কাছে, বলতে গেলে ওই সাউথ সিটি মলের ওইখানটায়, লর্ডসের মোড়ে। তো সেখানে আপনারা যাননি, ফার্স্ট এখানেই এসছেন। আপনারা কি এখানেই থাকেন এরিয়ার কাছে? আচ্ছা, তো ফার্স্ট টাইম আজকে এসছেন। আজকে চিকেন পকোড়া পাঁচ টাকায় দিয়েছে, তাই তো? সত্যিকারে পাঁচ টাকায়? আচ্ছা, তো এরকম মোটামুটি কি বোনলেস না উইথ বোন পেলেন? হ্যাঁ, মিক্স আপ আছে। আচ্ছা, টেস্ট কীরকম আছে? ভালো টেস্ট। আর কি কি খেলেন?
আর কোরিয়ান কোরিয়ান পকোড়া খেলাম, আর হচ্ছে মোমো অর্ডার দিয়েছি, মোমো দেবে।
হুম, আচ্ছা, মোমো মানে কি ওই বারো পিস?
হ্যাঁ, বারো পিস মোমো ষাট টাকা।
তো বারো পিস মোমো কলকাতায় শুনেছেন কোনো জায়গায়? আমি তো শুনিনি, আমি পাইনি কোনো দিন, আর মনে হয় পাওয়া যাবে না। তো এই ওটা এখন অর্ডার দিয়েছেন, তাই তো? তো মোটামুটি কতক্ষণ সময় লাগছে?
বললো থার্টি মিনিট।
মোটামুটি কুড়ি তিরিশ মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছে, তাই তো? মানে পার্সেল হোক বা এমনি খাবার অর্ডার করলে ওরকমই লাগছে, তাই তো? বেশিক্ষণ সময় লাগছে না। যাই হোক, তো মোটামুটি আপাতত চিকেন পকোড়ার রিভিউ একদম পুরো ভালো। যাক, তাহলে দাদারা বলেছে এখন ভালো খেতে ভালোই হবে। আর আমি থাকতে থাকতে যদি দাদাদের হাতে মোমোটা আসে তাহলে দাদাদের কাছে আরেকবার জিজ্ঞেস করবো যে মোমোটা কেমন খেতে। ঠিক আছে, thank you very much. মোটামুটি কিন্তু এই দাদা রয়েছেন, আরেকজন দাদা কোথায় চলে গেছে জানি না, তো দাদাকে পেয়েছি। আচ্ছা, মোমো কেমন লাগলো?
ভালো, খুব বারো।
বারো পিস মোমো ষাট টাকায়, চিকেন আছে তো?
হ্যাঁ, অনেক পুরো।
চিকেন পুরো পেয়েছেন, তাই তো? তাহলে আজকে কী কী ট্রাই করলেন একবার বলে দিন।
কোরিয়ান ফ্রাইড চিকেন দশ টাকা করে।
আচ্ছা, ওটা কত দাম নিয়েছে? দশ টাকায় কোরিয়ান ফ্রাইড চিকেন?
হ্যাঁ, আর ক্রিসপি চিকেন নিয়েছে পাঁচ টাকা করে।
বাবা, পাঁচ টাকা করে? ওরে বাবা।
আর মোমো বারো পিস ষাট টাকা।
আচ্ছা, তারপরে ষাট টাকা। আর একটা এইগুলো হচ্ছে, এই মোটামুটি তিনটে আইটেম ট্রাই করেছেন, তিনটেই ভালো। ঠিক আছে, thank you very much.
দাদাকে চিনে ফেলেছি। দাদা হচ্ছে ঢাকা কালীবাড়িতে স্টার্ট আপ করেছিল নতুন একটা আউটলেটের ছোট্ট করে, যেখানে হচ্ছে দু টাকায় চিকেন পকোড়া, এছাড়া বিভিন্ন ধরনের কম্বোস ছিল, দারুণ দারুণ কম্বো ছিল। তো সেইটা তো দাদা স্টার্ট আপ করেছিল। তো আমি ভেবেছিলাম God's Kitchen অন্য কারোর হবে, ভেতরে ম্যামদের দেখছিলাম। তবে দাদা যখন এগিয়ে এলো আমি একটু চিনতে পারছিলাম, আর পরে দাদা ভালো করে যখন সামনে এলো তখন বুঝতে পারলাম যে দাদার ভিডিও আমরা করেছিলাম, মানে আমি গেছিলাম, গুরুদা গেছিলো, সবাই গিয়ে আমরা ভিডিও করেছিলাম। দু টাকায় চিকেন পকোড়া কিন্তু উনি এনেছিল ওই লর্ডসের মোড়ের কাছে। তো সেই দাদারই সেট আপ এই God's Kitchen, তাই তো আপনারই সেট আপ। তো মোটামুটি আমি শুনি ওই যে আগের যে সেট আপটা, ওটা কি লর্ডসের মোড়ে আছে এখনও? কেন আমার তো আর যাওয়া হয়নি।
না না, ওটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে, তারপরে এটাই হয়েছে।
আচ্ছা, ওটা বন্ধ হয়ে গেছে ওটা। আচ্ছা
এটাতে আরও বেশি হাইজিন মেনটেন করা হচ্ছে, কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা
দু টাকার কোয়ালিটি আর এখানকার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা,
তো সেই জিনিসগুলোর মধ্যে সেই জিনিসগুলোর মধ্যে যে আছে যে এখানেও অনেক রকমের কম্বো আছে, যেমন আমাদের টোটাল পঞ্চাশখানা আইটেম আছে।
ধরে আচ্ছা, আমি মেনু কার্ডে অনেকগুলো দেখিয়েছি, ওগুলো তো আছেই আছে।
হুম, টোটাল আমাদের পঞ্চাশটা আইটেম।
আচ্ছা,
আমাদের শুরু হচ্ছে পাঁচ টাকা থেকে, শেষ হচ্ছে একশো নিরানব্বই টাকায়, দুশোয় ওঠেনি না।
একশো নিরানব্বই টাকা। ও একশো নিয়ে দুশো ওঠেনি, পাঁচ টাকা থেকে স্টার্ট। পাঁচ টাকা কী আছে? ওই যে চিকেন পকোড়া ভাইরা খাচ্ছিল,
পাঁচ টাকায় চিকেন পকোড়া প্লাস পাঁচ টাকায় চিকেন ওয়ানটন,
পাঁচ টাকা চিকেন ওয়ান টান।
একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি আস একদম শুরুতে তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসলে পাওয়া যাবে।
তো এই দুটোই আছে পাঁচ টাকায়। একটু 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 তাড়াতাড়ি আসতে হবে দাদা, এই সময় অলরেডি স্টক আউট হয়ে যায়।
আচ্ছা,
আর তারপরে হচ্ছে মোমো আছে আমাদের বারো পিস মোমো ষাট টাকা।
তো এইটা অফারটা আমি মানে আমার পাড়ায় একজন ছেলে থাকে রোহিত দাস বলে, আপনার এখানে এসে খেয়েছে, কিন্তু আমি জানতাম না যে আপনি আছেন মানে স্টার্ট আপে।
আচ্ছা
ও আমাকে নামটা বলেনি, জাস্ট আমাকে বললো যে আমি খেয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
তো ওরই রেকমেন্ডে আজকে খেতে এলাম, এসে দেখলাম যে বিশ্বরূপদারই মানে বলতে গেলে এই আউটলেটটা চালু করেছে, মানে হোম কিচেন টাইপের বলতে গেলে, ক্লাউড কিচেন যেগুলোকে বলে,
ওটা ক্লাউড কিচেন বলে, বেসিক্যালি ক্লাউড কিচেনের সঙ্গে টেক অ্যাওয়ে।
টেকঅ্যাওয়ে হচ্ছে।
একদম এখনো পর্যন্ত চালু হয়নি, বাট হয়ে যাবে হয়তো দিন দশেক পনেরোর মধ্যে আমরা চালু করে দেবো।
আচ্ছা, এখন অনলাইন কি চালু হয়েছে? আচ্ছা, তো বেশি হাইলাইট করেছে বারো পিস চিকেন মোমো ষাট টাকা, ঠিক আছে।
একদম।
এইটা কি পুরো সারা জীবন চলবে নাকি এরকম ব্যাপার? নাকি শুনলাম জুলাই অবধি, আমাকে ওই ছেলেটা বললো
আহ, দেখো, আহ, এই মুহূর্তে জুলাই অবধি আছে, মনে হয় যে একটু বাড়ানো যায় তো সেরকম মতন বাড়ানো যাবে, তাছাড়া না।
আপাতত জুলাই অবধি পাবেই বারো পিস চিকেন মোমো ষাট টাকায়।
আপাতত জুলাই অবধি।
তো সেইটাও তো মোটামুটি মানে বারো পিস চিকেন মোমো ষাট টাকা মানে তো পুরো লসে যাবে।
দেখো, আগে হচ্ছে একটা যে কোনো দোকানে না চেনা পরিচিতি করাটা খুব জরুরি, যেটা আমি আগেও বলেছি লর্ডস মোড়ে, যে তোমরা আমার এই পাড়ায় সঙ্গে সঙ্গে প্রায় দশ বারোটা দোকান আছে, যাদবপুরে পনেরো কুড়িটা দোকান আছে, তো তারা ওখান থেকে ফেলে এখানে কেন আসবে খেতে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লর্ডসের মোড়ে বলেছিলেন। আচ্ছা আচ্ছা, কিছু কি রিটার্ন মানে রিপিট কাস্টমার এসেছে যেগুলো লর্ডসের মোড়ে আপনার আউটলেট ছিল সেইখানের কি কিছু?
তো আগে আহ, সেখানকার কাস্টমার এখনো পর্যন্ত মুখ দেখেনি, বা হয়তো এক দেড় বছর দু বছর কেটে গেছে, মুখও হয়তো চিনতে পারছি না, বাট অনেক রিপিট, এখানেই রিপিট কাস্টমার অনেক হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রিপিট কাস্টমার এখানেই অনেক আছে। তো এইটা বেশি হাইলাইট কোথায় করলো বারো পিস চিকেন মোমো ষাট টাকা? আমার মনে হয় ইউটিউবে এখনও অব্দি ভিডিও কেউ করেইনি, মানে ফার্স্ট মানে আমি আজ ভুলবশত করতে চলে এসেছি, জেনে গেলাম আপনার এটা আউটলেট।
না মনে হয়
তাহলে এইটা মোটামুটি হাইলাইটটা কোথায় করলো বেশি করে?
অবশ্যই অবশ্যই। আহ, একদম এই হাইলাইট হচ্ছে পাকোড়া, পাকোড়া অ্যান্ড মানে মোমোকে।
সবাই তো দেখি প্রচুর লোক আসছে, অনেকে ইনস্টাগ্রাম বলছে দেখে এসে।
হ্যাঁ, ইনস্টাগ্রামেও ভিডিও হয়েছে, আমাদের ফেসবুকেও ভিডিও ছেড়েছে, তো ইউটিউবে তো এমনি ছাড়।
হুম, সেই সূত্রে সেই সূত্রে জেনে গেছে, তাই তো? আচ্ছা, তো মোটামুটি পাঁচ টাকা থেকে স্টার্ট, একশো নিরানব্বই টাকা। সে একশো নিরানব্বই টাকা কী আছে?
বারো পিস চিলি চিকেন একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। আর আমার আমি যতটা জানি লর্ডসের মনে একদম রিজনেবল দামে কম্বো ছেড়েছিলেন, যে এই জিনিসটা তো প্রচুর হাইলাইট করেছিল।
এখানে এখানে স্টার্টিং কম্বো আছে eighty nine rupees, veg rice and chilli paneer combo, তাতেও ছ পিস থাকে।
এখানে কি সেরকম? eighty নাইনে, তাও অনেক কম। কি? আচ্ছা, আর যদি ভেজ ফ্রাইড রাইসের সঙ্গে যদি চিকেন অ্যাড হয়ে যায়, পনির না হয়, তখন কত টাকা হয়?
না, যদি এগ অ্যাড হয় তাহলে ওটা ওয়ান টোয়েন্টি নাইন আসছে, রাইস মনে হয় ওয়ান থার্টি নাইন হচ্ছে, নুডলস হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন, অ্যান্ড তার সঙ্গে চিলি চিকেন ছ পিস থাকছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু স্ট্রিট ফুডে তখন ছিল বলে একটা কম দামে রাখছিলেন, যেহেতু ক্লাউড কিচেন আরও হাইজিন মেনটেন, আরও কোয়ালিটি, হ্যাঁ এখানে কোয়ান্টিটি বেশি, আর যেহেতু কোয়ালিটি আরও হাই ভালো করছেন, তার জন্য একটু দাম তো রাখতেই হয়, লাভ তো রাখতেই হবে, সেই বুঝে।
না, তার মধ্যে কোয়ান্টিটি কম ছিল, এখানে কোয়ান্টিটি অনেকটাই বেশি, অনেকটাই বেশি। একদম একদম একদম।
তো এইখানে স্টার্ট আপে কে কে আছে? আপনার সাথে আমি দুটো ম্যাডাম আরও দেখলাম, টিম নিয়ে কাজ হচ্ছে পুরো বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, টিম নিয়ে কাজ হচ্ছে।
ওখানে তো একাই করতেন পুরোপুরি, আর ওখানে পুরোপুরি টিম নিয়ে কাজ করছেন, তাই তো? আচ্ছা, তো এই গডস কিচেনে আসতে গেলে মোটামুটি কটার সময় আসতে হবে বারো পিস চিকেন মোমো ষাট টাকা পাওয়ার জন্য?
দেখো, এটা আমাদের চারটে থেকে শুরু হয়, এবার যতক্ষণ স্টক থাকে, যেমন আমাদের চার পাঁচ দিন ধরে অনেক ছেলের আপ ডাউন করা খুব পসিবল হচ্ছে না বা আসতে পারছে না, তো সেই আন্দাজে আমাদের তাড়াতাড়ি স্টক আউটও হয়ে যাচ্ছে।
চারটে থেকে। হুম হুম
তো যতক্ষণ থাকে তত
মানে চারটে থেকে মোমো শুরু হচ্ছে, চারটে থেকে ছটার ভেতরে আসলে মোমো পাবেই পাবে, বারো পিস মোমো ষাট টাকা পাবেই পাবে।
একদম পাবে।
আর যদি অসুবিধা হয় তাহলে আগে ফোন করে আসলে বেশি একটু ভালো হয়, তাই তো? আচ্ছা, আর যদি সব কটা আইটেম পেতে পেতে চায় তাহলে কটার মধ্যে আসতে হবে?
সব কটা আইটেম ওই আসুক না, চারটের সময় আসুক না, আটটায় এলেও পাবে, মোটামুটি পেয়ে যাবে, আগে পিছু আগে পিছু করে সবই।
চারটে থেকে ওই ছটা সাতটার মধ্যে আসলে সব পেয়ে যাবে, মোটামুটি পেয়ে যাবে। মোমোটা ছটার মধ্যেই স্টক আউট হচ্ছে,
মোমোটা আটটা অবধি লাস্ট আমাদের থাকে।
মানে শেষ হলে আবার বানাচ্ছেন।
আমরা হ্যাঁ, আমরা চেষ্টা করছি আরও স্টক বাড়ানোর জন্য।
আচ্ছা,
এবার তুমিও জানো একটা মোমো বানাতে খুব সময় লাগে, তার মধ্যে আমাদের হ্যান্ডসের কিছু প্রবলেম রয়েছে, তো সেই জিনিসগুলোকে রেকটিফাই করতে নতুন কাউন্টার।
সময় লাগে, হ্যাঁ হ্যাঁ। আজকে দেখলাম অনেকে ফিরে গেল, যেহেতু আজকে
এক্স্যাক্টলি, আজকে দেখো আমরাও কেউ কোনোদিন কোনো দোকানদার চায় না যে লোক ফিরিয়ে দিক, আমিও চাইবো না লোক ফিরিয়ে দিক, কিন্তু আমাদের হয়ে উঠছে না, আমাদের সেখানে হ্যান্ডস নেই যে আমরা এখন তার মধ্যে আরও বেটার হচ্ছে, আমরা দশ দিন হয়েছে সেটা ওপেন করেছি,
হ্যাঁ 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 হুম হুম। আর শুধু তো মোমো নিয়ে বসে নেই, আরও তো অনেক কিছু করছেন, ওই জন্য।
অনেক কিছু আছে। তো এই জিনিসগুলোকে নিয়ে কাস্টমারদেরও বুঝতে হবে যে কেন আমরা দিচ্ছি না।
আচ্ছা,
অনেকে হয়তো ভাবছে যে অনেকে ইন্টার ইয়েতে মানে ইনস্টাগ্রামে কমেন্ট করে যে আমরা গেছি পাইনি, ওরা হয়তো ফালতু।
হ্যাঁ হ্যাঁ
আমরা পাচ্ছি না দিতে, আমাদের ছেলে নেই, হ্যান্ডস নেই, আমরা তাও চেষ্টা করছি যতটা পারছি ভিড়কে ট্যাকেল করার।
হুম।
আজকে আমাদের এখানে আমরা আজকে আমাদের এখানে দুজনের মিনিমাম জ্বর, জ্বর নিয়েও আমরা কাজ করছি, কেন যাতে কেউ যেন মনোমালিন্য না হয়।
তাও আমি দেখলাম সাতটা সাড়ে সাতটা অবধি আপনি দিতে পারলেন।
তারপরেও এখানে অনেক কমেন্টস পড়ছি, অনেকে কমেন্ট আছে চিকেন তো ভাগাড়ের চিকেন, ভাগাড়ের চিকেন না তো সেম সেম।
হ্যাঁ, ওটা তো ওই সেই একই কথাটা ওখানে দু টাকায় চিকেন পকোড়া বলতো, এখানেও বলছে।
আলটিমেটলি এখানে কিছুই নয়, মানে ব্যাপারটা হয় কি, অনেকের বাঙালিদের একটা প্রবলেম আছে যে যদি কেউ এখন সাকসেসের দিকে যায় না, তো অনেকে সেগুলো মেনে নিতে পারে না, বা কমেন্ট করে।
যাই হোক, তো আমি এইটুকুনি চাইবো যে ওই আউটলেটটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, আমি চাইবো যাতে গডস কিচেনটা যাতে এই যে ক্লাউড কিচেনটা যাতে কোনো এফেক্ট না পড়ুক, এইটুকুন আমি চাইবো।
একদম একদম। দেখো তোমাদের আজকে আমি বারবার ওইখানেও বলতাম, এখানেও বলছি, একটা ফুড কাউন্টার ব্লগারদের ওপরই পুরোটাই নির্ভরশীল, কারণ আজকালকার দিনে কেউ আর ওই লিফলেট প্যামফলেট কেউ দেয়।
হ্যাঁ,
তো আজকে তোমাদের ভালোবাসা ঠিকঠাক থাকলে বা আমি যদি আমার কোয়ালিটি ঠিক করে মেনটেন করতে পারি, আমার সব
হুম, মোটামুটি মেনু তো আমি দেখিয়ে দিয়েছি। এছাড়া ম্যাডাম বললেন গডস কিচেনের ফেসবুক পেজে গেলে নাকি সব মেনু আছে, ওটা দেখতে পেয়ে যাবে, তাই তো?
একদম একদম সব
আর অসুবিধা হলে ফোন করলে মেনু পেয়ে যাবে। আর পাঁচ টাকা পাঁচ টাকা থেকে একশো নিরানব্বইয়ের মধ্যে সব পেয়ে যাবে। তো দাদাকে জিজ্ঞেস করবো যে মোটামুটি এটা কি প্রত্যেকদিন খোলা থাকছে?
একদম রেগুলার খোলা।
রেগুলার খোলা, তাই তো? আর লাস্ট কটা অবধি থাকছে খোলা?
দেখো ওই যে বললাম স্টক আমাদের টাইম হচ্ছে দশটা অবধি, বাট আমরা এখনো পর্যন্ত দশটা অবধি কোনোদিন খুলে উঠতে পারিনি।
আচ্ছা, মোটামুটি আটটা নটার মধ্যেই
নটা সাড়ে নটা আটটা সাড়ে আটটা আমাদের শেষই হয়ে যাচ্ছে।
শেষই হয়ে যাচ্ছে সব।
এবার আমারও খুব ইচ্ছা আছে আরও দু তিনজন লোক বাড়ানোর, যেই হ্যান্ডস বেড়ে যাবে আমরা তখন দশটা সাড়ে দশটা অবধি আরামসে খুলতে পারবো।
হুম, কংগ্রাচুলেশন জানাচ্ছি যে God's Kitchen বলে যে স্টার্ট করলো নতুন আউটলেট, এটা যাতে ভালো করে চলে। আর যারা দর্শক দেখছে তাদেরকে কি বলবেন?
বারবার আসতে টেস্ট করতে।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ দাদা, আশা করি এটা রমরমিয়ে চলুক। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
একদম।
আচ্ছা, আমার হাতে ছ পিস কেন, তোমরা বলে বারো পিস ছিল? হ্যাঁ, বারো পিসই আছে। আমি একবারে বারো পিস দিয়ে দিলে থালা ভর্তি হয়ে যাবে, ওই জন্য কিন্তু ছ পিস ছ পিস করে ভাগ করে নিয়েছি। তো আমার কাছে ছ পিস রয়েছে, হচ্ছে আমার কাছে ছ পিস, টোটাল হচ্ছে বারো পিস মোমো কিন্তু রয়েছে। অনেক মানুষ কিন্তু চলে যাচ্ছে, বারবার বলছি কিন্তু চারটে থেকে কিন্তু দাদা বলছে চারটে থেকে ছটা সাতটার মধ্যে চলে আসবে, ছটার মধ্যে আসার চেষ্টা করো, ম্যাক্সিমাম সাতটা। কারণ আমি যা দেখলাম, আমি তো সাড়ে সাতটা আটটা অবধি থাকলাম, বেশিরভাগ মানুষ কিন্তু পাচ্ছে না, চলে যাচ্ছে। কেন এত মোমোর অর্ডার আসছে, ওনারাও হিমশিম খেয়ে যাচ্ছে। তাও ওনারা চেষ্টা করছে আরও বানানোর জন্য, যদি আরও চেষ্টা করে যাচ্ছে, পরপর দশ দিন হয়েছে মাত্র, কীভাবে বুঝবে কতটা মানুষের ক্রেজ হবে, তো সেই বুঝে দাদা চেষ্টা করছে। কিন্তু তবুও বলবো আসলে একটু ওয়েট করতে হতে পারে, আর মোমোর জন্য বিশেষ করে যদি আসো একটু ওয়েট করবে আর তাড়াতাড়ি আসবে। বাদ বাকি আইটেমগুলো মোটামুটি পেয়ে যাবে। দশটা অবধি, চারটে থেকে দশটা বলছে, কিন্তু আমি বলবো চারটে থেকে সাতটার ভেতরে আসার চেষ্টা করো, ঠিক আছে? যদি দেরি হয় এটা ফোন করে দেবে। মোমোর সাইজ আমি যতটা ভেবেছিলাম যে বারো পিস মোমো মানে এই পুচকে পুচকে হবে, বেবি মোমো হবে, কিন্তু বেবি মোমো না। চিকেন মোমোতে পেঁয়াজ থাকবেই যে কোনো জায়গায় গেলে। এ কি দাদার আবিষ্কার, দাদা বলছে নাকি চিকেন মোমোতে নাকি উনি পেঁয়াজ পেঁয়াজ দেয় না, যা আছে পুরো চিকেন। এই দেখো পুরো চিকেন ভাজছে। তো এই হচ্ছে মোমো। দাঁড়িয়ে আছি God's Kitchen, গডস কিচেনে দাঁড়িয়ে বারো পিস চিকেন মোমো ষাট টাকা, আপাতত ছ পিস খাচ্ছি, ছ পিস বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। চলো ফার্স্ট বাইট নেওয়া যাক চিকেন মোমো। ভেতরে একটা জুসিনেস ভাব আছে চিকেনের, দেয় না, ভালোই হয়েছে পুরো ন পুরো পুরো।
পেঁয়াজ পেলে মোমো ফ্রি, পেঁয়াজ পেলে মোমো,
হ্যাঁ, পেঁয়াজ যদি পেয়ে যাও বাই যায় একটা টুকরো পেয়ে যাও, পুরো মোমোটা পুরো মোমো ফ্রি, মানে ষাট টাকা দিতে হবে না, বারো পিস মোমো পুরো ফ্রি দিয়ে দেবে, হবে না।
একটা টুকরো পেঁয়াজ পেলে মোমো।
এবার আমার একটু পেঁয়াজ টিয়াজ ভালো লাগে বলে থাকলে ভালো হয়, ঠিক আছে, অসুবিধা নেই। তো এই হচ্ছে সস দিয়েছে, টমেটো সস, সেইটা দিয়ে একবার খেয়ে দেখি চলো।
বাহ, ভালোই খেতে, পুরো মুখে চিকেন হিট করছে। আর বাইরের কোটিংটা অনেক অনেক জায়গায় মোমো খাবে দেখবে ধারগুলো কাঁচা থাকে, পুরোপুরি সেদ্ধ হয় না। তো মোটামুটি দেখতে পাচ্ছ পুরো নরমই আছে। একটাই চিকেন পেয়েছি, সব কটা পাবো নাকি দেখি তো। ও বাবা, পরেরটাও চিকেন, এই দেখো চিকেন। তারপরটা দেখি, ওরে বাবা, এটাও তো চিকেন। কোনো পেঁয়াজ নেই, শুধু চিকেনই চিকেন। তার মানে সব কটাই চিকেন হবে, আর ভাঙছি না, সব গন্ডগোল হয়ে যাবে। সব কটাই চিকেন হবে। তিনটে আপাতত ভেঙেছি, একটা খেলাম, দুটো ভাঙলাম, সব চিকেনই আছে। এই যে স্যুপও দিয়ে দিয়েছে, স্যুপও দেয় কিন্তু, আমি স্যুপটা খাচ্ছি ততক্ষণ মামা রিভিউ দিক।
চিকেন মোমো প্লেট আমার হাতে চলে এসছে, আমি একটা খেয়ে দেখছি কেমন হচ্ছে না হচ্ছে।
পিছন থেকে স্যুপের রিভিউ দিয়ে দিচ্ছি, স্যুপটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
মোমোটা শুধু খেয়ে দেখলাম, ভীষণ ভালো লাগলো। এরকম মোমো আমি খাইনি।
পুরো চিকেন পেয়েছো?
পুরোটাই পুরোটাই চিকেন, পুরোটাই চিকেন,
কোথায় চিকেন দেখি? একদম আমারটার পিসটার মধ্যে কিন্তু চিকেন।
পুরোটাই চিকেন, পুরোটাই চিকেন। অপূর্ব। খাওয়া দাওয়া করো, তোমাদের ভালো লাগবে।
তো ঠিক আছে, এই হচ্ছে ছটা মোমো আমরা মোটামুটি খাবো দুজনে মিলে, আর ছটা প্যাকিং করে নিয়ে যাচ্ছি, ওটা বাড়িতে বাড়ির লোককে খাওয়াবো। ছটা চিকেন মোমো, টোটাল বারো পিস চিকেন মোমো ষাট টাকায় পেয়ে যাচ্ছ। তোমাদেরকে লোকেশনটা বলে দিই যে কীভাবে তোমরা গডস কিচেনে আসবে। এই রাস্তাটা চলে গেছে সিধা কিন্তু ঢাকুরিয়া গোলপার্কের দিকে, পার্ক সার্কাসের দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু গড়িয়ার দিকে। এটা আমি দাঁড়িয়ে আছি কিন্তু এইটবি বাস স্ট্যান্ড, এই হচ্ছে এইটবি বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। গডস কিচেনে যেতে গেলে তোমাদের কিন্তু এই এইটবি বাস স্ট্যান্ডের সামনে আসতে হবে। এইটবি বাস স্ট্যান্ডের সামনে এসে এই যে রাস্তাটা এই চলে গেছে দেখতে পাচ্ছ, এইটবি বাস স্ট্যান্ডের পাশের রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে রাম ঠাকুরের আশ্রমের দিকে, ঠিক আছে। এই রাস্তাটার দিকেই কিন্তু গডস কিচেনে যেতে হবে, ঠিক আছে। তো সামনে অটোগুলো দাঁড়িয়ে থাকে, এই সামনে অটোগুলো, এখান থেকে অটো ধরে তোমরা বলে কোয়ালিটি কি মানে কোয়ালিটি সুইটস যাবো, ঠিক আছে। কোয়ালিটি সুইটস হচ্ছে মিষ্টির দোকান। তো কোয়ালিটি সুইটস মিষ্টির দোকানের সামনেই কিন্তু রয়েছে God's Kitchen. গুগল ম্যাপের লোকেশানে গুগল ম্যাপের লোকেশান দিয়ে রাখবো গডস কিচেনের, তো সেইখান থেকে লোকেশান অন করেও তোমরা কিন্তু যেতে পারো। নিয়ারেস্ট হচ্ছে ট্রেন স্টেশন হচ্ছে যাদবপুর স্টেশন। এই ভেতর থেকেই কিন্তু রাস্তা আছে, সামনের ওই পারে হচ্ছে যাদবপুর স্টেশন। দু থেকে তিন মিনিট গেলে যাদবপুর স্টেশন। ট্রেনে করে যদি আসো তাহলে যাদবপুর স্টেশনে নেবে, জাস্ট স্টেশন থেকে এই এইট বি মোড় অব্দি আসতে দু থেকে তিন মিনিট লাগে। এসে রাস্তাটা ক্রস করে জাস্ট এইট বির পাশের এই রাস্তাটার দিকে তোমরা চলে আসবে। এখান থেকে অটো ধরে তোমরা কিন্তু চলে যেতে পারো। হাঁটা পথে পনেরো মিনিট লাগবে, অটো করে হয়তো পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের ভেতরেই তোমরা কিন্তু গডস কিচেনে পৌঁছে যাবে, ঠিক আছে। তাহলে পুরোপুরি একদম বাই রোডের রাস্তা বলে দিলাম এবং ট্রেনের রাস্তাটাও বলে দিলাম কীভাবে তোমরা ইজিয়েস্ট ওয়েতে কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে। তবুও এবার আমি কিন্তু এই রাস্তা থেকে পুরো হেঁটে যাচ্ছি, হেঁটে God's Kitchen কীভাবে হাঁটা পথে যাওয়া যায় সেটাও বলে দিচ্ছি। এবার তোমাদের ইচ্ছা যে তোমরা হেঁটে আসবে না এখান থেকে অটো ধরে তোমরা যাবে, ঠিক আছে। Prime location eight B, eight B আসতে হবে, সেখান থেকে কিন্তু তোমাদের যেতে হবে, হয় হাঁটা পথ নাই অটো করে, ঠিক আছে। চলো আমি হেঁটে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যাদবপুর এইট বির থেকে আমি কিন্তু পুরো গলির ভেতরে চলে এসেছি। গলির ভেতরে আসলে দেখতে পারবে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে বাঁদিকে যাচ্ছে, সামনে সিক্স বালিগঞ্জ প্লেস, এটা হচ্ছে টেলিফোন এক্সচেঞ্জ অফিস, ঠিক আছে। তো এই হচ্ছে সিক্স বালিগঞ্জ প্লেস, এই বাঁদিকে যাবে না, এই সিক্স বালিগঞ্জ প্লেস থেকে পুরো সোজা যাবে। টেলিফোন এক্সচেঞ্জ অফিস থেকে পুরো সোজা আসলে দেখতে পাচ্ছি এরকম রাস্তা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে এই দিকে বাঁ দিক দিয়ে, একটা কিন্তু সোজা যাচ্ছে, আর একটা কিন্তু ডান দিক যাচ্ছে। তোমাদের কিন্তু এই সোজা রাস্তাটায় যেতে হবে, ঠিক আছে। এই সোজা রাস্তাটায় বিক্রমগড় বাজার বলে বলে যাবে, আর কোয়ালিটি সুইটস বলে বলে যাবে। ওই যে রাস্তাটা দেখালাম তোমাদের, ওইখান টেলিফোন এক্সচেঞ্জ অফিস থেকে পুরো যেভাবে রাস্তাটা সোজা চলে গেছে, পুরো কিন্তু সোজা যেতে হবে। যে রাস্তাটা দেখলে ওইখান দিয়ে তোমরা পুরো সোজা আসবে, সোজা আসলে দেখবে রাস্তাটা বেঁকে যাচ্ছে, যেভাবে বাঁকছে তোমাদের বেঁকে যেতে হবে। এই যে রাস্তাটা থেকে তোমরা তোমাদেরকে দেখালাম, এই জাস্ট এখান থেকে সোজা আসবে, সোজা আসলে এইভাবে জাস্ট এখান থেকে কিছুটা আসলেই দেখবে রাস্তাটা দুদিকে বেঁকে যাচ্ছে, একটা বাঁ দিক একটা হচ্ছে সোজা। তোমাদের কিন্তু সোজাই যেতে হবে। তারপর সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো।
তো ওই রাস্তা থেকে কিছুটা সোজা এরকম করে ঘুরে আসলেই রাস্তার উপরে কোয়ালিটি সুইটস পেয়ে যাবে। সেই কোয়ালিটি সুইটসের গলির মধ্যেই কিন্তু আছে God's Kitchen, দেখিয়ে দিচ্ছি। আর অটো যদি একেবারে এইট বি থেকে ধরো তাহলে এরকমই কোয়ালিটি সুইটসের মিষ্টির দোকানের পাশেই কিন্তু অটো তোমাদের নামিয়ে দেবে। তোমাদের ইচ্ছা যে তোমরা অটো করে আসবে না হেঁটে আসবে, তোমাদের দেখিয়ে দিলাম। হাঁটা পথ মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। চলো কোয়ালিটি সুইটসের পাশের গলিতে কোথায় God's Kitchen আছে দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটি সুইটস মিষ্টি মিষ্টি কিনতে পারো, সবই কিছু আছে। এই কোয়ালিটি কোয়ালিটি সুইটসের ভেতরে ঢুকলে জাস্ট কিন্তু দোকান দোকান না কিন্তু মানে ক্লাউড কিচেন টাইপ, এই হালকা ঢুকবে। এইটা হচ্ছে কমলা ভিলা, আচ্ছা তো এটা মনে রাখবে, তাই ভালোই হলো। বিল্ডিংয়ের নাম আছে কমলা ভিলা, আর এই হচ্ছে God's Kitchen লেখা থাকবে। বারো পিস চিকেন মোমো আমাকে বলছে কোথায় দূর দূরান্ত নিয়ে যাবে নাকি? আলাম না না কলকাতার বুকে। মামা বলছে কলকাতার বুকে হতেই পারে না, তো লোকেশান দেখিয়ে দিলাম। আরে যাদবপুরে বারো পিস দেখে নিলে তো একদম যাদবপুরের ভেতরে।
এবং কোয়ালিটিও অসাধারণ, কোয়ালিটিটাই অসাধারণ।
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা দেখলাম যে মোমোর ভেতরে কোনো পেঁয়াজের স্টাফিংই নেই। রাস্তাঘাটে যে কটা মোমো খাবে ওর মধ্যে চিকেন থাকে, অবশ্যই চিকেন থাকে, কেন খারাপ বলবো, চিকেন পেঁয়াজ টিয়াজ দিয়ে স্টাফিং দিয়ে একটা স্টাফিং মোটামুটি তৈরি করে, ওটা মোমোর মধ্যে দেওয়া থাকে। কিন্তু এনার আউটলেটে যেটা ক্লাউড কিচেন চালু করেছে, এখানে উনি পেঁয়াজ দিচ্ছেন না, উনি বলছে পুরো চিকেনই পাবে। ওটাই উনি বলছেন যে পেঁয়াজ টিয়াজ দিয়ে যদি স্টাফিংটা বেশি করে বানাতাম তাহলে অনেকক্ষণ ধরে সেল করতে পারতাম, যেহেতু পুরো চিকেন থাকছে ওই জন্য অল্প কটাই হচ্ছে, অল্প না তাও অনেক সেল হয়ে গেছে, তার মধ্যে শেষ। ঠিক আছে, তো আমরা যে কটা মোমো খেলাম ছ পিস প্যাকিং করে নিয়েছি বাড়ির জন্য, আর ছ পিস আমরা তিন পিস তিন পিস করে খেলাম, সব কটার মধ্যেই চিকেন ছিল। আমি চিকেন তিনটেতেই পেয়েছি, মামাকে জিজ্ঞেস করি তিনটেতে চিকেন ছিল, সত্যি তো চিকেন ছিল?
অবশ্যই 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 একদম বাই হার্ট বলছি।
হ্যাঁ, দুটো ভাই ছিল, রিভিউ দিয়েছে, ওদের চিকেন পাকোড়া ভালো লেগেছে আর মোমো ওদের ভালো লেগেছে, কেন প্রত্যেকটাই চিকেন ছিল যেহেতু। এইবারে যারা পেঁয়াজ টিয়াজ দিয়ে সব রকম স্টাফিং দিয়ে পছন্দ করো তাদের হয়তো একটু অন্যরকম লাগতে পারে, কেন যারা পেঁয়াজ টিয়াজ চিকেন টিকেন সব দিয়ে পছন্দ করো। বাট আমি বলবো যদি পুরো নিট চিকেন পেতে চাও, সেই মোমো যদি খেতে চাও তাহলে ভালো ছিল, জুসিনেস ছিল, আর হচ্ছে স্যুপ দিয়েছে, স্যুপেরও টেস্ট ভালো ছিল, তাই তো? স্যুপের মধ্যে যেটা দাদাকে জিজ্ঞেস করলাম, চিকেনের চাংস পাবে না, হাড় আছে, হাড়ালা হালকা চিকেনের লেয়ার থাকে, সেটাই থাকবে, পুরো চিকেনের চাংস স্যুপের মধ্যে পাবে না। একে বারো পিস চিকেন মোমো ষাট টাকা দিচ্ছে, আবার চিকেনের চাংস পেয়ে গেলে আর কি, ও ক্লাউড কিচেন বন্ধ করে দিতে হবে। আচ্ছা, তো শুধু মোমো না, আরও অনেক অনেক আইটেম আছে, সবই খেতে পারো। পাঁচ টাকা থেকে স্টার্ট চিকেন পকোড়া, শেষ হচ্ছে একশো নিরানব্বই টাকায় বারো পিস চিলি চিকেন। ভেতরে অনেকগুলো আইটেম রয়েছে, মেনু কার্ডে কিছু দেখিয়েছি, আর বাদবাকি আইটেম ফেসবুক পেজ গডস কিচেনে রয়েছে, ফেসবুক পেজে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। ঠিক আছে, তাড়াতাড়ি আসো, চারটে থেকে রাত দশটা অবধি প্রতিদিন খোলা থাকছে, কিন্তু সমস্ত আইটেম পেতে গেলে চারটে থেকে সাতটার মধ্যে আসো, মোমো খেতে গেলে চারটে থেকে ছটার মধ্যে আসো। ভিডিও এন্ড করবার সময় যেটা এলো,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই কিন্তু গডস কিচেনে আসো, অনেক রকম কিচেন দেখেছি, God's Kitchen ফার্স্ট টাইম শুনলাম। তো গডস কিচেনে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসবে, চমকই আসবে। ঠিক আছে, আপাতত টাটা জানালাম।